এইবার আমরা দেখে নেব মোস্ট ট্রেন্ডিং জিনিস, যেটা হলো গিয়ে কোরিয়ান ক্লাচেস। হেয়ার ব্যান্ডস মাত্র পাঁচ টাকা থেকে এখানে স্টার্ট, ষাট ছেষট্টি করে আমরা এখানে পেয়ে যাচ্ছি কোরিয়ান ইয়াররিং। প্লাস ওনাদের কাছে হিজাব পিনসও পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমাদের কাছে কিছু অ্যান্টিটানিস ব্যাঙ্গেলস আছে, কম দামের মধ্যে পাওয়া যাবে। এই ওয়াচগুলো একটু দেখে নিন, দেড়শো টাকা দুশো টাকার মধ্যে।
হুম, বাহ, মানে এগুলো কালার গ্যারান্টেড, তাই তো?
এগুলো কালার গ্যারান্টি, ছ মাসের গ্যারান্টি আছে।
আমরা একটা ইউনিক ব্রেসলেট কালেকশন দেখে নেবো। নেল
এটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার দেড়শো টাকার মধ্যে চলে আসবে, একটা ইউনিক ডিজাইন।
স্টোনের ক্লাচেসও আছে, পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং। আর এগুলো হলো গিয়ে ওয়েস্টার্ন বিডস কালেকশন, পঁচাত্তর টাকা একশো টাকা থেকে এখানে oxidise collection start. Per piece পেয়ে যাবো আমরা আঠেরো টাকা। খুব ট্রেন্ডিং জিনিস, সেটা হলো গিয়ে এরকম কোরিয়ান ক্লাচেস।
প্লেন গার্ডার চার টাকা, তিন টাকা, দু টাকা করে স্টার্ট, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এরকম ভ্যারাইটিসের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটন অথবা ফলো বাটনে ক্লিক করতে হবে। আজকে আমরা এসেছি বারবান স্ট্রিট Purti Virat বিল্ডিং এর Ground Floor. চলো আমরা দেখে নিই ExclusiveJewellery শপে। চলো দেখে নিই আজকে ExclusiveJewellery শপে কিছু ExclusiveJewellery দেখে নিই।
ফার্স্টে আমরা অ্যান্টিটানিস দিয়ে শুরু করছি, কিছু কম প্রাইসের মধ্যে তো আছে, সব রকম প্রাইস আছে।
আচ্ছা, হুম, এগুলো গিয়ে টু ফর্টি করে আছে,
আচ্ছা, একটু কিছু কম দামের মধ্যে চাইলে কম দামের মধ্যে পাবেন একশো পনেরো টাকা করে এগুলো।
এগুলো একশো পনেরো করে।
হ্যাঁ, এর ভ্যারাইটিস প্রচুর আছে, একটু দেখিয়ে দিতে পারবেন।
হুম, এইগুলো হলো তার প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি আজকে। দারুণ দেখতে একটা ব্রেসলেট আমরা দেখছি এখানে। এটা আরেকটা দেখে নিচ্ছি ব্রেসলেটের কালেকশন।
এগুলো সব একশো পনেরো টাকা করে।
এগুলো সমস্ত একশো পনেরো টাকা করে। আমি বলতেছি এখানে কি সুন্দর যে স্টোনের ওয়ার্কটা আছে, দারুণ কাজ করছে স্টোনের ওয়ার্কটা। এটা হলো কি ওনাদের হিউজ স্টক। যারা ভাবছো যে বাড়িতে বসে বিজনেস করবে অর শপ খুলবে নতুন, তাদের জন্য এখানে প্রচুর প্রচুর জিনিস আছে, প্রচুর হিউজ হিউজ কালেকশন আছে, ক্লিপস আছে, ব্রেসলেটস আছে, এখানে হেয়ারব্যান্ডস আছে, এগুলো সমস্ত কিছু হোলসেল করা হয়।
একদম একদম। ইয়ারবান্স
যারা ভাবছো যে বিজনেস করবে তারা মানে খুব নিশ্চিন্তে এখানে চলে আসতে পারো। জাস্ট অসাধারণ প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে ExclusiveJewellery কালেকশন। আমরা এবার চলে যাবো একটু ব্র্যান্ডেড কালেকশনে।
পিং এর কিছু কালেকশন আছে।
এটা রোজ গোল্ড কালারের একটা ব্রেসলেট, এটা আরেকটা ডিজাইন,
অল টাইম আমাদের চল্লিশ পঞ্চাশটা অ্যাভেলেবেল সবসময় ডিজাইন থাকে।
এটা আরেকটা ডিজাইন আছে, দারুণ দেখতে। এটা আরেকটা ডিজাইন আছে।
অল টাইম আমাদের চল্লিশ পঞ্চাশটা ডিজাইন থাকে।
জাস্ট অসাধারণ একটা কালেকশন আমরা দেখছি ব্রেসলেটস এর ওপরে, ব্র্যান্ডেড কালেকশন। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, প্রত্যেকটা জুয়েলারি কাজ এখানে ওয়ার্ক ভীষণ সুন্দর। আমি দেখাতে বলবো, বেশ প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন এখানে আছে, দারুণ দারুণ সুন্দর প্রত্যেকটা জিনিস। যারা ভাবছো যে বাড়িতে বসে অথবা কোনো শপ খুলবে নতুন, তারা এখানে চলে আসতে পারো। এখানে হোলসেল প্রাইসে এখানে জিনিসপত্র বিক্রি হয় আর ভীষণ ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে। আমরা এবার দেখে নেবো একটা দারুণ জিনিস, খুব ট্রেন্ডিং জিনিস, সেটা হলো কি এরকম কোরিয়ান ক্লাচেস। জাস্ট দারুণ দেখতে, ছোট্ট ছোট টেডি আছে, এইখানে আরেকটা আছে, জাস্ট এখানে একটা টেডি বিয়ার মতো ছোট্ট লাগানো, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আমরা দেখে নিচ্ছি। এগুলো সমস্ত কোরিয়ান ক্লাচেস আছে, ষাট টাকা থেকে শুরু। এই ক্লাচেস গুলো মাত্র রুপিস সিক্সটি থেকে শুরু। প্রচুর ভ্যারাইটি স্টকস আমরা এখানে দেখতে পাচ্ছি।
একটা আছে ডিজাইন, এই একটা আছে প্যাকেট, এই আছে, এই আছে, শুধু ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
হিউজ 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 স্টক আছে এখানে। ষাট টাকা পঁয়তাল্লিশ টাকা থেকে এখানে শুরু এই কোরিয়ান ক্লাচেস গুলো। এই যে ক্লাচেস গুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা ফারের তৈরি। এগুলো হলো গিয়ে হেয়ার এক্সারসাইজ, হিউজ কালেকশন।
হান্ড্রেড আছে।
এগুলো হলো গিয়ে হান্ড্রেড থেকে শুরু হচ্ছে। এরকম সুন্দর পার্লের হেয়ার ব্যান্ডও আছে এখানে, কাপড়ের আছে, প্লাস্টিক্স এর আছে, এখানে সরু হেয়ার ব্যান্ডও আছে। হেয়ার ব্যান্ড চোদ্দ টাকা থেকে স্টার্ট এখানে।
এগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা করে।
এগুলো চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে হেয়ার ব্যান্ডস আমরা দেখছি। প্রচুর ভ্যারাইটি আছে, যারা চাও তারা একদম চলে আসতে পারো, এসে এখানে এত সুন্দর কালেকশন, ট্রেন্ডিং কালেকশন চলছে এখানে, দেখে যেতে পারো।
হুম। আচ্ছা, এছাড়া এখানে আমাদের কিছু গার্ডার আছে, ইলাই গার্ডার, প্লেন গার্ডার, চার টাকা, তিন টাকা, দু টাকা করে স্টার্ট,
আমরা কিছু হেয়ার ক্রাঞ্চেস দেখে নেবো এখানে, যেগুলো শুরু দু টাকা তিন টাকা থেকে শুরু।
দু টাকা, তিন টাকা, চার টাকা স্টার্ট থেকে একদম। এর প্রচুর ভ্যারাইটিস আছে।
এগুলো হলো গিয়ে ভ্যারাইটিস তার, এই একটা ভ্যারাইটি, এটা আছে আরেকটা ভ্যারাইটি। বল রেডি?
এগুলো কিছু আমাদের কাছে ক্লাচার আছে বফিনি ফ্রান্সের শিটের উপর, এগুলোর দাম কম, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এরকম ভ্যারাইটিসের মধ্যে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সিস্টেম এগুলো আপনার পড়বে একশো টাকা, দেড়শো টাকা, আপনার দুটো জয়েন্ট।
আমরা কিছু হেয়ার ম্যাটস দেখে নেবো। এগুলো একশো টাকা দেড়শো টাকা করে, তাই তো?
একদম একদম। ক্রিস্টাল আছে, হ্যান্ডমেডের উপর আছে, টেডি বিয়ারের মধ্যে।
হুম, এটাও দারুণ দেখতে একটা। এইবার আমরা দেখে নেব মোস্ট ট্রেন্ডিং জিনিস, যেটা হলো গিয়ে কোরিয়ান ক্লাচেস। আমরা এখানে এই এতগুলো ক্লিপ মানে ক্লাচেস পেয়ে যাবো আঠেরো টাকা করে। তবে নিশ্চয়ই আমি আরেকবার বলছি যে এগুলো কিন্তু বাল্কে নিতে হবে। যদি আপনারা বাল্কে নিতে চান তাহলে এখানে চলে আসুন এক্সক্লুসিভ স্টোরে, এই যেটা আছে Purti Virat গ্রাউন্ড ফ্লোরে।
বিগ সাইজ চাইলে বিগ সাইজও পেয়ে যাবেন, সব থেকে বড়, সব থেকে বড় সাইজ।
হ্যাঁ, এইটার এটার প্রাইসটা কত হবে একটু বলে দিন।
এটা দাম আপনার ষাট টাকা,
কারণ কালেকশন দেখাচ্ছি জেপির হেয়ার ব্যান্ড মাত্র, জেপির হেয়ার ব্যান্ড মাত্র পাঁচ টাকা থেকে এখানে স্টার্ট।
পাঁচ টাকা থেকে স্টার্ট।
এগুলো হলো গিয়ে তার কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটিস আমরা পেয়ে যাব পাঁচ টাকা থেকে জেপির Hair bands collection.
প্রচুর কালার পেয়ে যাবেন, সিঙ্গেল কালার পেয়ে যাবেন।
এখানে সিঙ্গেল কালার চাইলে সিঙ্গেল কালারও পাওয়া যাবে, মাল্টি কালার চাইলে মাল্টি কালার অপশনসও আছে। এটা একটা একটা কাউন্টার। এবার আমরা এই দোকানেরই আরেকটা কাউন্টারে চলে যাচ্ছি, চলো দেখে নিই। আমাদেরকে দেখিয়ে দাও এখানে কি আছে। এক্সক্লুসিভ জুয়েলারি, কোরিয়ান ইয়াররিংস।
আর এখানে ইয়ারিং আছে এগুলো। হ্যাঁ, নানান রকমের কালারের হবে, স্টোনের হবে,
আচ্ছা, হুম,
কম দামে ষাট, ছেষট্টি, সিক্সটি এরকম হবে।
ষাট ছেষট্টি করে আমরা এখানে পেয়ে যাচ্ছি কোরিয়ান ইয়াররিং, যেগুলো হয়তো আমরা বাইরে অনেক আরো বেশি প্রাইসে কিনি, কিন্তু এখানে প্রচুর বাল্কে যারা কিনতে চাচ্ছ তারা এসে একবার দেখতে পারো।
কিছু অ্যান্টি টার্নিশের আছে এখানে, প্লাস জুপিং এরও কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
আচ্ছা, ছোট্ট ছোট্ট ইয়াররিং আছে
আর এগুলো সব কোরিয়ান ইয়ারিং আছে,
এখানে, ছেলেদের কোটের ব্রোচও পাওয়া যাচ্ছে।
কোটের ব্রোচ এগুলো। আর লেডিসদের জন্য শাড়ি পিন আছে।
আচ্ছা, এগুলো পিন,
হ্যাঁ, শাড়ি পিন এগুলো
এগুলো আমরা দেখে নিচ্ছি লেডিসদের জন্য শাড়ি পিন। এটা দারুণ একটা কালেকশন, ছোট্ট প্রজাপতি।
ষাট, ছেষট্টি।
প্লাস প্লাস এগুলো কোরিয়ান ব্যাঙ্গেলস কিছু আছে।
ওয়ান ফিফটি থেকে শুরু কোরিয়ান ব্যাঙ্গেলস। এখানে এত সুন্দর সুন্দর দেখতে ব্যাঙ্গেলস গুলো ওয়ান ফিফটি থেকে এখানে স্টার্ট। যারা চাইছো ট্রেন্ডের সাথে বিজনেস করতে তারা প্লিজ এখানে চলে আসো। হিউজ কালেকশন, ট্রেন্ডিং কালেকশন চলছে এখানে।
প্লাস এই এটা একটু দেখিয়ে দেবেন, এটা কালারিং গুলো।
এখানে ট্রেন্ডিং কালেকশন চলছে, কোরিয়ান হিউজ মানে কোরিয়ান কালেকশন এখানে প্রচুর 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 রয়েছে।
প্লাস হিজাব পিনও রয়েছে।
আচ্ছা, প্লাস ওনাদের কাছে হিজাব পিনসও পাওয়া যাচ্ছে। এইগুলো কিছু ইয়াররিংস আছে যেগুলো অ্যান্টি ট্যানিশ আছে, ছ মাস গ্যারান্টি বেস্ট আছে এগুলোতে। এগুলো হলো গিয়ে পঁচিশ টাকা পিস। এবার আমরা কিছু দেখে নেবো রিসলেট ওয়াচ কালেকশন, তাই তো?
আচ্ছা, আমাদের কাছে কিছু অ্যান্টিটানিস ব্যাঙ্গেলস আছে, কম দামের মধ্যে পাওয়া যাবে এই ওয়াচগুলো, একটু দেখে নিন, দেড়শো টাকা দুশো টাকার মধ্যে।
হুম, বাহ, মানে এগুলো কালার গ্যারান্টেড, তাই তো?
এগুলো কালার গ্যারান্টি, ছ মাসের গ্যারান্টি আছে। এগুলো আপনার একশো টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, হাইস্ট আড়াইশো টাকা।
আচ্ছা,
এগুলো আপনার তিরিশ টাকা বত্রিশ টাকা করে পেয়ে যাবে। এগুলো আপনার অ্যাডজাস্টেবল আছে, কোনো অসুবিধা নেই, কালার থাকবে।
এগুলো অ্যাডজাস্টেবল ওয়াচ আছে। আমরা একটা ইউনিট রিসলেট কালেকশন দেখে নেবো নেট।
একদম ইজি প্রসেস, আপনি খুলে দেখাতে পারবেন, সবার হাতে হবে, ওনার হাতে পরিয়ে দিলাম। এটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার দেড়শো টাকার মধ্যে চলে আসবে একটা ইউনিক ডিজাইন। আর একটা আপনি গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট সামনে একটুখানি স্টোন, ওটা ফুল স্টোন ছিল, এটা অল্প একটুখানি স্টোন নেল।
বাহ,
এগুলো আমাদের কাছে কম দামে পেয়ে যাবে আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে।
এবার আমরা কিছু দেখে নেবো হেয়ার ব্যাক ক্লিপস। দারুণ সুন্দর ছোট ছোট স্টোনের কাজ করা, এখানে স্টোনের ক্লাচেসও আছে, সাইড ক্লিপ আছে, এই যে এত সুন্দর সুন্দর সাইড ক্লিপ আছে, প্রচুর ভ্যারাইটি আছে এগুলোতে।
প্রচুর ভ্যারাইটিস আছে, জাস্ট এগুলো স্ট্যান্ডের টানানো ছিল।
আমরা এখানে দেখে নেবো হেয়ার টায়রাও আছে, একটা আছে রোজ গোল্ডের ওপরে, এই একটা আছে রোজ গোল্ডের ওপরে। এগুলো হলো গিয়ে সমস্ত হেয়ার অ্যাক্সেসরিজ স্টোনের ওপরে। আমরা দেখে নিচ্ছি হেয়ার অ্যাক্সেসরিজ। আমরা আরেকটা আরেক এই দোকানেরই আমরা আরেকটা কাউন্টার দেখে নেবো, চলো দেখে নিই। পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং স্টোন চেইন আছে, এগুলো স্টার্টিং হলো গিয়ে পঁয়তাল্লিশ টাকা থেকে। আর
তারপরে এগুলো আছে যেমন বিডসের, বিডস টোটালি কাউন্টার বিডস জাঙ্কের উপরেই আছে।
বিডসের জিনিস হান্ড্রেড বিডস, আর এগুলো হলো গিয়ে ওয়েস্টার্ন বিডস কালেকশন, চিনি বিডস ওয়াটারফল one fifty one twenty five থেকে আমরা এখানে দেখবো চিনি বিডস ওয়াটারফল ডিজাইন বলা হয় এটাকে।
এটা আছে টিবেটিয়ানের উপরে আছে,
এই তিনটে কালার অপশন আমরা এখানে পেয়ে যাব। এগুলো আমরা বিডস এর আরো ভ্যারাইটিস কালেকশন দেখে নেবো।
এদিকে আছে।
ওয়ান ফিফটি থেকে এই স্পাইরাল কালেকশন গুলো এখানে স্টার্ট হচ্ছে। আরো কিছু অপশন আছে, এইটা একটা দেখে নিচ্ছি আমরা, এটার সাথে কানের দুলও আছে। এখানে আমরা কিছু অক্সিডাইজ কালেকশনও দেখছি, পঁচাত্তর টাকা একশো টাকা থেকে এখানে অক্সিডাইজ কালেকশন স্টার্ট। এখানে আমরা আরো বিডস এর কিছু কালেকশন দেখে নিচ্ছি, ইয়াররিংস আছে এখানে।
পার পিস পেয়ে যাবো আমরা আঠেরো টাকা। আমরা দেখে নিচ্ছি এখানে আরেকটা পার্লের কালেকশন, এটা পেয়ে যাবো মাত্র আমরা এখানে সেভেন্টি রুপিস, মানে মাত্র সত্তর টাকায় আমরা এখানে পেয়ে যাব। আপনারা যে এত কালেকশন দেখলেন, এই যে এখান থেকে স্টার্ট হচ্ছে ওই পর্যন্ত এতগুলো কাউন্টার, ঠিক আছে, এইগুলো সমস্ত কিছু আরো আরো প্রচুর জিনিস আছে যেগুলো আমাদের একদিন একটা ভিডিওতে কমপ্লিট করা কখনোই পসিবল না, কারণ ওনাদের কাছে হিউজ কালেকশন। আমরা জাস্ট তার কিছু কিছু জিনিস আমরা দেখেছি, ঠিক আছে। এত কালেকশন দেখতে হলে আপনাদের আসতে হবে বারবান স্ট্রিটে, Purti Virat বিল্ডিং এর নাম, একদম গ্রাউন্ড ফ্লোরে আছে, একদম রাস্তার উপরে, ExclusiveJewellery শোরুমের নাম। তো যে যারা অনেক দূরে আছো তারা হয়তো কলকাতায় আসতে পারছো না, বা কলকাতায় আছো কোনো রকম প্রবলেম আছে তারা আসতে পারছো না, তারা কিন্তু অনলাইনেও এই শপে তোমরা কিন্তু অর্ডার করতে পারো। মিনিমাম অর্ডার হতে হবে টেন থাউজেন্ড। এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এখানে তোমাদেরকে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের অর্ডার দিতে পারো। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আপনাদেরকে SOLUSION পেজের সাথে জুড়ে থাকতে হবে, আর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটন অথবা ফলো বাটনে ক্লিক করতে হবে। এই ভিডিওগুলোকে আপনারা আপনাদের পরিবারের সাথেও শেয়ার করুন, বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে আপনাদের মতো তারাও যেন এরকম সুন্দর ইনফরমেটিভ ভিডিও তারাও যেন দেখতে পারে, কারো যেন কিছু কাজে লাগে। আর আপনারা যদি আপনাদের দোকানে প্রমোশনাল ভিডিও করতে চান তাহলে প্লিজ Contact Us. ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের কল বা WhatsApp মেসেজ করতে পারেন।